আমাদের সমাধান কত তারিখ থেকে এই প্রকল্পটা শুরু হয়েছে?
আমাদের ছোটোজাগুলিয়া অঞ্চলে বারাসাত ব্লক ওয়ানে দুই দোসরা আগস্ট থেকে শুরু হয়েছিল, আজকের শেষ দিন। আমাদের মোট উনচল্লিশটা পার্ট এক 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 দিন তিনটে করে পার্টে হয়েছে। আর এখানে দেখছে যে মানুষের সারা স্বতঃস্ফূর্তভাবে, যেহেতু পাড়ার সমাধান মানে আমাদের পাড়া আমাদেরই সমাধান, যে ছোটো ছোটো কাজ থেকে শুরু করে যে সমস্ত কাজ পঞ্চায়েত সমিতি, ব্লক, পঞ্চায়েত করেছিল, দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে ছোটো ছোটো গলি রাস্তা এবং ড্রেন পাস পড়ে গেছে, সেই সমস্তগুলোই এখানে হচ্ছে। এছাড়াও আমাদের যেরকম দুয়ারে সরকারের ক্যাম্পও হচ্ছে, কৃষক পরিবার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী এই অন্যান্য যে সমস্ত প্রকল্প চালু আছে, প্রত্যেকটা প্রকল্পের কাজ এখানে শুরু হয়েছে। আজকে তেঁতুলিয়ার একটা তেত্রিশ নম্বর দুশো পঁয়ত্রিশ এবং বড়া আছে আটত্রিশ উনচল্লিশ, তিনটে পার্ট মিলে আজকের এখানে দুয়ারে সরকারের কাজ সম্পূর্ণ হচ্ছে।
এই সমাধানে কি কি প্রকল্প আছে, কি কি সুবিধা তারা পাচ্ছে,
এই এই প্রকল্পে যার যার এলাকার সমস্যা সেই ব্যক্তি এসে এখানে তার এলাকায় কোন কাজ করলে ভালো সে নাম নথিভুক্ত করবে। আমাদের ব্লক থেকে ইঞ্জিনিয়ার এবং আমাদের পঞ্চায়েত এমএস এসে মেজারমেন্ট করে যে কাজটা প্রথম করলে ভালো হবে প্রায়োরিটি হিসেবে কাজ করা শুরু শুরু করা হবে। ইতিমধ্যে আমাদের গৃহস্থ ক্যাম্প দু তারিখ তিন তারিখ হয়ে গেছিলো, দু তারিখ এবং চার তারিখ, সেসব সেসব ক্যাম্পের কাজ কিন্তু ইতিমধ্যেই ইঞ্জিনিয়ার এসে মেজারমেন্ট করে মাপজোক করে নিয়ে গেছে। এবং যেহেতু ছোটোজাগুলিয়া অঞ্চলের তেত্রিশটা ওয়ার্ড, তেত্রিশটা ওয়ার্ডের তিরিশ জন তিরিশটা সংসদ, প্রত্যেকটা সংসদেই আজকালের মধ্যে মাপজোক হবে হয়ে একটা সময় লাগবে, যেহেতু স্কিম করে ফেটিংটা করতে হবে। আমাদের ব্লক থেকে ব্লক থেকে যাও জেলা, জেলাতে পাশে আসার পর টেন্ডারের মাধ্যমে কাজ শুরু হবে। প্রত্যেকটা ওয়ার্ডে দশ লক্ষ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী আমার আমাদের পর আমাদের সমাধান প্রকল্পের রূপায়ণ করার জন্য অনুদান দিয়েছে।
এই প্রকল্পটি কতদিন চলবে?
এই প্রকল্প আজকেরই শেষ আমাদের। এবার আগামীকাল দত্তপুর ওয়ান হবে শুনছিলাম, সেখানেও এরকম কুড়ি পঁচিশটা সংসদ আছে, কদম্বগাছি আছে, কোটরা আছে, এক এক করে হওয়ার পরে তারপরে আমাদের এই প্রকল্পের কাজ জানুয়ারি মাস থেকে শুরু হবে।
আপনার নাম?
আমার নাম নরুল হক, উপপ্রধান, এক্স প্রধান, ছোটোজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।